আমি যদি জিজ্ঞেস করি হার্ট আর ব্রেইন এই দুটা কি সমান নাকি কোনো একটা ছোট কোনো একটা বড়, এই ঝগড়া যদি লাগানো হয়, এই ঝগড়াটা একটা ক্ষতিকারক ঝগড়া। কারণ হার্ট আর ব্রেইন মিলে যদি ঝগড়া করে এবং কোনো একভাবে যদি কোনো একটা জিতে যায়, ধরো হার্ট জিতে গেল, তাহলে এইটাই যদি প্রপাগান্ডা করা হয় হার্ট হচ্ছে বেশি ভালো, তাহলে ব্রেইনগুলো মনে করবে আমার ব্রেন হয়ে দরকারটা কি, আমি হার্ট হয়ে যাই। তো বডির মধ্যে দুইটা হার্ট, একটাও ব্রেন নাই, তাতে কি আমাদের চলবে কিনা, বা ভাইস ভার্সা, বা উল্টাভাবে। একইভাবে একটা তালা বা একটা চাবি, হ্যাঁ ঝগড়া লাগাই দিলাম, তালা বেশি ভালো না চাবি বেশি ভালো, বা এই প্রশ্নটাই একটা দুষ্ট প্রশ্ন, কোনটা বেশি ভালো। কারণ যে দুইটা জিনিস সম্পূরক, তখন যদি সেটা সমান নাকি কোনটা বড় কোনটা ছোট, এই প্রশ্নটা ইভেন করা হয়, এই প্রশ্নটা একটা দুষ্ট প্রশ্ন। কারণ যদি তালা আর চাবির ভিতরে বিতর্ক করে জিতেও যায় কেউ একটা গ্রুপ যে তালা বেশি ভালো, তাহলে সব চাবিরা তালা হইতে চাইবে, তাহলে কোনো চাবি নাই সব তালা, তাতে কোনো ফায়দা আছে কিনা। অথবা জিতে গেল চাবি ভালো, তাহলে সবাই চাবি হয়ে গেল, তালারাও সব চাবি হয়ে গেল, তাহলে কোনো ফায়দা আছে কিনা। তো আমাদের বর্তমান সিচুয়েশনে এটাই একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে নারী পুরুষ ইস্যুতে, নারী বেশি ভালো না নারী বেশি পুরুষ বেশি ভালো নাকি সমান, এই প্রশ্নটাই একটা সমস্যাপূর্ণ প্রশ্ন। Because আল্লাহ তাআলা নারী আর পুরুষকে ভিন্ন করে বানাইছেন, সম্পূরক হিসেবে বানাইছেন। এখন এই যে তালারা চাবি হইতে চাইবে নাকি চাবিরা তালা হইতে চাইবে, এইটা কিসের উপর নির্ভর করে? এটা নির্ভর করে বায়াস কিভাবে তৈরি করা হয়, পক্ষপাত কিভাবে তৈরি করা হয়। কারণ প্রত্যেকটা ভালো মন্দ বিচারের আগে তার পেছনে কাজ করে আমাদের, যে তার পেছনে আমাদের জাজমেন্ট করার ক্রাইটেরিয়া কি। তো আমরা যদি ধরা যাক যে তালা আর চাবি নিয়ে বিতর্ক লাগাবো, আমি এটা প্ল্যান করে রাখলাম এবং আমি তার আগে সমাজের ভিতরে একটা ধারণা তৈরি করলাম, পক্ষপাত তৈরি করলাম যে যে জিনিস যত বড় সেই জিনিস তত ভালো। তো এরকম ধারণা তৈরি করা কঠিন কিছু না, ইনকাম বড় হইলে ভালো, ঘর বড় হইলে ভালো, তাই না, মাঠ বড় হইলে ভালো, এরকম যদি কয়েকটা উদাহরণ দেওয়া হয় এবং তার পেছনে উদাহরণগুলো যদি বারবার বারবার বলা হয়, তাহলে একটা পক্ষপাত তৈরি হবে। এই পক্ষপাত তৈরি করার পর আমি যদি লোকজনকে জিজ্ঞেস করি তালা বেশি ভালো না চাবি বেশি ভালো, তখন তার উত্তর দিবে তালা বেশি ভালো। কেন? তার ভিতরে আমি অলরেডি পক্ষপাত তৈরি করছি, যেটা বড় সেটা হচ্ছে ভালো। তাহলে দেখবে তালা আর চাবির মধ্যে তালা হচ্ছে বড়, এই তালা হচ্ছে ভালো। আবার যদি আমি পক্ষপাতটা তৈরি করি যে যা কিছু ছোট তা হলো ভালো, এরকম উদাহরণ হিসেবে বলা যায় ট্যাবলেট যদি ছোট হয় ভালো, মাইক্রোচিপ ছোট হলে ভালো, মোবাইল ছোট হলে ভালো, এইটাও তৈরি করা সম্ভব, ডিপেন্ড করে আমি মিডিয়া ইউজ করে কোন বায়াসিংটা তৈরি করতেছি। ফলে আমি যদি এই বায়াস তৈরি করি যে ছোট হলে ভালো, তাহলে তালা ভালো না চাবি ভালো, এই বিতর্কের ভিতরে মেজরিটি মানুষ কোন পক্ষে চলে আসবে? চাবি বেশি ভালো, কারণ এটা পক্ষপাত তৈরি করার বিষয়। ফলে আজকের দুনিয়াতে নারীবাদ নামে, নারীর সম্মানের নামে পশ্চিমারা যে রেসিপি নিয়ে আসছে, পৃথিবীর ইতিহাসে নারীর প্রতি জুলুম এই মাত্রায় হয় নাই, পৃথিবীর ইতিহাসে কোনোদিন হয় নাই। কেন হয় নাই? কারণ এখন যখন সারা পৃথিবীতে আমরা ট্রেন্ড দেখতেছি, ঐতিহাসিকভাবে পুরুষরা যেগুলোতে ভালো, অর্থোপার্জন, তারপর আপনি বলেন যুদ্ধ বিগ্রহ, শারীরিক পরিশ্রম, যে কোনো ইন্টেন্স সিচুয়েশন, এটা পুরুষরা ঐতিহাসিকভাবে ভালো, আল্লাহ তাআলা পুরুষকে এইভাবে তৈরি করেছেন। আর যা কিছু সফিস্টিকেটেড, সফট, সাটল, মানে মানবিক বা খুবই পেলব, এই জাতীয় জিনিসে আল্লাহ তাআলা নারীকে ঐতিহাসিকভাবে তাকে সেই সক্ষমতা দিয়েছেন এবং ঐতিহাসিকভাবে নারী সেটাতে ভালো। যেমন ঘরকে ম্যানেজ করা, বাচ্চাদেরকে ম্যানেজ করা, শান্তি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি করা, এটা নারীর ঐতিহাসিক স্ট্রেংথের জায়গা। এখন সারা পৃথিবীর পুঁজিবাদ এসে বায়াস তৈরি করলো যে সারা পৃথিবীর মধ্যে অন্য কোনো কিছুর তেমন কোনো দাম নাই, খালি দাম হচ্ছে টাকা কামানো। যে যত বেশি টাকা কামাবে সেটা হচ্ছে ভালো, ইনকাম করাটা ভালো, টাকা উপার্জন ভালো, পুঁজিবাদের কোর কনসেপ্ট। যখন এই বায়াস তৈরি হয়ে গেল যে টাকা কামানোটাই হলো আলটিমেট জিনিস, যার প্রমাণ হচ্ছে এরকম যে আমরা যখন একজন আরেকজনের সাথে কথা বলি, ভাই নাম কি, আপনার পরিচয় কি, তারপরে জিজ্ঞেস করি ভাই আপনি কি করেন, আপনি কি করেন, এটার উত্তরে আমি বলতে পারি আমি ভাত খাই, আমি ঘুমাই। বলছে না না ভাই আপনি আসলে কি করেন, এটাতে আমরা কি বুঝতে চাই, সে কিভাবে টাকা কামায়। ফলে টাকা কামানোটাকে যখন এত প্রাধান্যের জায়গায় নিয়ে চলে যাওয়া হলো, এরপর জিজ্ঞেস করা হলো নারী ভালো না পুরুষ ভালো। তো নারী চিন্তা করলো আমি তো টাকা কামাই না, পুরুষ টাকা কামায়, তাহলে তো আমি একটা ইয়েতে পড়ে গেলাম, মানে হীনমন্যতা বোধে পড়ে গেলাম। কারণ আমি মনে করি যে যদি নারীর প্রতি ট্রুলি সম্মান পশ্চিমারা দেখাইতে চাইতো, তাহলে নারী ঐতিহাসিকভাবে যেটাতে ভালো তাহলে সেটাতে তারা ব্র্যান্ডিং করতো। তাহলে সবচেয়ে বেশি বড় লোকের পুরস্কার দেওয়া হয়, সবচেয়ে ভালো মাকে তো পুরস্কার দেওয়া হয় না, সেটার ব্র্যান্ডিং করা হয় না। সবচেয়ে বেশি যে ভালো ঘরকন্না করে তার পুরস্কার দেওয়া হয় না। সবচেয়ে বেশি ভালো যে বাচ্চা বাচ্চাকে পালন করে এটাকে পুরস্কার দেওয়া হয় না, এটাকে হাইলাইট করা হয় না। হাইলাইট করা হয় শুধু কে টাকাকে বেশি কামাইলো। কাজে দুইটাই সমাজে দরকার, বাট আমি বায়াস তৈরি করছি কোনটার দিকে, যে টাকা কে কামায়। ফলে এখন নারীর মধ্যে হীনমন্যতা বোধ তৈরি হয়ে যাচ্ছে, আমি তো টাকা কামাই না। ফলে যদি পশ্চিমা বিশ্ব ট্রুলি নারীকে সম্মান করতে চাইতো, তাহলে নারী ঐতিহাসিকভাবে যেগুলোতে ভালো তাহলে সেটাকে তারা ব্র্যান্ডিং করতো। তাইলে কি হইতো, তাহলে পুরুষরা বরং নারী হইতে চাইতো। এখন হয়েছে কি, নারীরা পুরুষ হইতে চাইতেছে, ফলে তার ভিতরে একটা জুলুম তৈরি হচ্ছে, কারণ তার ন্যাচারাল টেন্ডেন্সি ওইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তৈরি করে নাই। বাট তারা যদি নারীবাদী হয়ে থাকে তাহলে নারী যেটাতে ভালো সেটাকে তারা ব্র্যান্ডিং করুক, তাহলে বরং পুরুষরা বরং নারী হওয়ার চেষ্টা করতে পারে। বরং আমরা উল্টা দেখতেছি নারীবাদিতার নামে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় জুলুম নারীদের উপর এখন চলতেছে। কাজে কথা লম্বা করার সুযোগ নাই, অল্প কিছু আমার দৃষ্টিভঙ্গিটা শেয়ার করার চেষ্টা করলাম। ফলে এই যে কনসেপ্টটা, যে পশ্চিমাদের আক্রমণ, একই সাথে আবার আমাদের নিজেদের দুর্বলতা, যে আমাদের ইসলাম যে দৃষ্টিভঙ্গি দিয়েছে, যে দায়িত্ব, সেখানেও আমাদের দুর্বলতা। তো এই দুয়ে মিলে যে উদ্যোগটা হুজুররা নিয়েছেন, ইনশাল্লাহ আমাকেও এটার সাথে রেখেছেন, আমি এই জন্য সম্মানিত বোধ করছি। এবং আমরা সাদগায়ে জারিয়া বললে আমরা মূলত মসজিদ করা, মাদ্রাসা করা, নলকূপ স্থাপন করা, এর বাইরের আইটেম আমাদের মাথায় খুব বেশি ঢুকে না। তাহলে এরকম একটা ফাউন্ডেশন, এটা কি সাদগায়ে জারিয়া কিনা, এটার মধ্যে যারা শ্রম ঘাম দিবেন, যারা শরিক হবেন, এটা কি সাদগায়ে জারিয়া কিনা? অনেক সময় এই উদাহরণটা আমাদের মাসে ডিরেক্টলি আসে না। কাজেই এই ধরনের সাদগায়ে জারিয়া যে ধরনের সংকটগুলো আজকের মুসলমান বিশ্বে প্রকট আকার ধারণ করেছে, সেখানে আল্লাহ তাআলা যদি আমাদেরকে মেহেরবানি করে সুযোগ তৈরি করে দেন এটার মধ্যে সংযুক্ত হওয়ার, শ্রম দিয়ে, ঘাম দিয়ে, মেধা দিয়ে, অর্থ দিয়ে, দোয়া দিয়ে, যেভাবে পারি আমরা ইনশাল্লাহ আমিও শরিক হওয়ার মধ্যে আছি, প্রক্রিয়ার মধ্যে আছি এবং নিয়ত আছে ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন। একইভাবে আমিও সবাইকে আহ্বান করব, এই যে উদ্যোগগুলো আছে, যে উদ্যোগগুলো আজকের দিনে আমাদের ইসলামের বিভিন্ন রকম সংকট মোকাবেলার জন্য জরুরি, সেই উদ্যোগকে যাতে আমরা সবাই শরিক হতে পারি। আর আমার কথার মধ্যে কিছু ভুল থাকলে আল্লাহ এই ক্ষতি থেকে সবাইকে হেফাজত করেন এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।